Hello everyone, welcome to our new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তবে আজকে আমি কোনো ব্লগ শেয়ার করব না, আমাকে অনেকেই বলেছো আমার বাড়িটা ঘুরে দেখানোর জন্য, তো আজকে আমি আমার বাড়িটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to our home. তো এই হচ্ছে আমার টিভি ক্যাবিনেট, এখানে টিভি রাখা আছে। আর এই ক্যাবিনেটের ওপরে ছোট ছোট শোপিস টাইপের জিনিস রাখা আছে। এটা রামুজি একবার ঘুরতে গেছিলাম তখন কেনা হয়েছিল। এইগুলো দেখো, এগুলো দেখতে কত কিউট লাগে। এগুলো এখানে সাজিয়ে রেখেছি। এখানে একটা ফেমাস মন্দির আছে, সেখান থেকে এটা আমি কিনেছি। আর রেয়ান এখানে রেয়ানের একটা গাড়ি সাজিয়ে রেখেছে। আর এই হচ্ছে আমাদের অ্যালেক্সা, যেটা রেয়ান সবসময় ইউজ করে থাকে। এই দেখো, আমি অ্যালেক্সা বলেছি, ও লাইট অন করে দিয়ে বসে আছে।
ইউনিটের ঠিক পাশে এরকম একটা অ্যারিকা প্ল্যান্ট রেখে দিয়েছি। বাড়িতে এরকম ইনডোর প্ল্যান্ট রাখলে দেখতেও সুন্দর লাগে আর রাখাটাও ভালো বলে। আর কিছু সেলফে এরকম শোপিস দিয়ে সাজিয়েছি। এখানেও একটা মানি প্ল্যান্ট রেখে দিয়েছি, যেটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে দেখো, দুবাই গেছিলাম রিসেন্টলি আমরা, সেখান থেকে এরকম উট আর বুর্জ খালিফা নিয়ে এসেছিলাম, এটা সাজিয়ে রেখেছি। দুবাইয়ের ব্লগগুলো যদি তোমরা এখনো না দেখে থাকো, তোমরা কিন্তু আমার চ্যানেলে চেক করে দেখে নিতে পারো। আর ওপরের সেলফে ঠিক এরকম একটা হরিণ রেখেছি, যেটা এখানকার বন্ধুরা আমাদের দিয়েছিল। আর এখানে কিছু এরকম শোপিস রেখেছি। আর এই শোপিসটা দেখছো, এটা আমরা মালদ্বীপ গেছিলাম যখন, সেখান থেকে কিনে এনেছিলাম। আর এখানে কিছু সফট টয়েস দিয়ে আমি ডেকোরেট করেছি। এত সফট টয়েস আছে যে কোথায় রাখবো বুঝতেই পারি না, তার জন্য ওপরে রেখে দিয়েছি। আর দেখতেও বেশ ভালো লাগে। আর টিভির নিচে একটা সেলফ আছে, যেখানে রেয়ানের অনেক বই আছে, সেই বইগুলোকে সাজিয়ে রাখি। রেয়ান না বই পড়তে ভীষণই পছন্দ করে।
টিভির ঠিক উল্টো দিকে এরকম একটা সোফা রাখা হয়েছে। আগে আমি এখানে একটা কার্পেট পেতে রাখতাম, কিন্তু এখন রেয়ানের জন্য ওসব উঠিয়ে দিয়েছি। আর এখানে সবসময় এরকম একটা ম্যাট পাতা থাকে, আর রেয়ানের খেলাপাতি সব এখানে থাকে। আর রেয়ান এখানে বসে সবসময় খেলতে থাকে। সোফার পিছনেই কিন্তু এরকম জানলা আছে। আর এখানকার জানলার একটা জিনিস দেখাই তোমাদের। এই দেখো, এখানকার জানলায় এরকম নেট দেওয়া থাকে যাতে বাইরে থেকে কোনো পোকা মাকড় না আসতে পারে। তোমরা যারা নতুন বাড়ি বানাচ্ছ এটা কিন্তু করেই নিতে পারো, স্পেশালি টিকটিকি পোকা মাকড় থেকে বাঁচার জন্য এটা কিন্তু তোমরা করতেই পারো, এটা কিন্তু খুবই হেল্পফুল।
আমাদের এক্সট্রা করে কোনো লাইট লাগাতে হয়নি, যেহেতু ফল সিলিং এ প্রচুর লাইট লাগানো আছে। টিভি ইউনিট থেকে সোজা গিয়েই কিন্তু আমাদের এরকম বেসিন এরিয়া আর আছে ডাইনিং প্লেস। এটা কিন্তু একটা এল শেপের ফ্ল্যাট বলতে পারো। আর কিচেনটা কিন্তু পুরোপুরি ওপেন।
তো এটা আমাদের হচ্ছে বেসিন এরিয়া, কমন বেসিন এখানে দেওয়া হয়েছে। এখানে আমি একটা এরকম আর্টিফিশিয়াল প্ল্যানেট দিয়ে ডেকোরেট করে রেখেছি। আর এইগুলো যখন মালদ্বীপ ঘুরতে গেছিলাম তখন এগুলো এনেছিলাম, এগুলো এখানে ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি। আর ওটা হচ্ছে একটা কমন বাথরুম। এই হচ্ছে আমাদের বেডরুম, দেখাই তোমাদের কেমন। এখানে কিন্তু আমাদের বেডটা রাখা আছে, আর বেডের উপরে কিছু রেয়ানের জন্য সফট টয়েস রেখে দিয়েছি, যাতে ঘুম থেকে উঠে আমাদের না ডিস্টার্ব করে খেলতে থাকে। আর এখানে আছে বেড টেবিল একটা, আর এখানে আয়না মানে মিরর দেওয়া আছে, মিররটা কিন্তু ওরাই দিয়েছে। মিররের এখানে কিছু জিনিসপাতি আছে, অল্প স্বল্প রেখেছি কারণ রেয়ান যা পায় সবকিছু ফেলে দেয়। আর এইদিকে টিভি লাগানোর জন্য ওরা একটা প্লেস দিয়েছে, কিন্তু আমরা বেডরুমে টিভি লাগাইনি। এখানটা আমাদের বিয়ের কিছু ফটো, আমাদের নিজেদের কিছু ফটো লাগিয়ে রেখেছি। আর এখানে দিয়েছে আলমারি, মানে এই সাইডে একটা আলমারি দিয়েছে, পুরোটা কভার, ওপরে কিছু রাখার জায়গা করে দিয়েছে। আর এখানটা হচ্ছে জানলা, আর জানলার সাথে এরকম একটা বসার জায়গা করেছে। তো এই সাইডটা আমরা বসি না খুব একটা, তাই জন্য কিছু জিনিস রেখেছি, যেমন সফট টয়েস রেখে দিয়েছি, আর ল্যাপটপ মানে কাজের জিনিসপাতি এখানে থাকে। আর এখানটায় কি আছে, এখানটায় টুকিটাকি যা জিনিসপাতি লাগে সেগুলো রাখা আছে। আর এই সাইডে কিন্তু আরেকটা আলমারি দিয়েছে। তো এটা হচ্ছে বেডরুম ছিল, পুরো সিম্পল ভাবে কিন্তু আমরা সাজিয়েছি, বেশি কিছু করিনি। আগে খুব সুন্দর করে সাজিয়ে রাখতাম, কিন্তু রেয়ানের জন্য এখন সেটা পসিবল হয় না, তাই জন্য যতটা পেরেছি গুছিয়ে রাখার চেষ্টা করেছি। তো মাস্টার বেডরুমের সাথেই দিয়েছে এরকম একটা অ্যাটাচ বাথরুম, এটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি না। বেডরুম থেকে বেরিয়ে কিন্তু আমাদের ঠাকুরের জায়গা। তো এখানে একটা ওরা ড্রয়ার করে দিয়েছে, তার উপরেই কিন্তু আমি সিংহাসনে আমার ঠাকুর ঠাকুর রেখে দিয়েছি।
ঠাকুরের এই এন্ট্রান্সের জায়গাটা কিন্তু পুরোটা কাঠের দিয়েই তৈরি করা হয়েছে। আর এখানে আমি একটা ফেরি লাইট দিয়ে ডেকোরেট করে রেখেছি, যেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে।
তো ঠাকুর ঘর থেকে বেরিয়েই কিন্তু এই সাইডে হচ্ছে কিচেন, আর কিচেনটা কিন্তু পুরোটাই ওপেন কিচেন। এখানটায় পুরোটা একটা জায়গা জুড়ে টপ কাউন্টার করা হয়েছে, টপ কাউন্টারের সাথে সিঙ্ক বানানো হয়েছে। আর টপ কাউন্টারের ওপরে আমি বেশি কিছু রাখি না, খুব একটা পছন্দ হয় না। এখানে আমার ওভেনটাকে সেট করা হয়েছে, আর এখানে ইলেকট্রিক কেটেল রেখে দিয়েছি, সাথে একটা মিক্সার গ্রাইন্ডার, আর ডেকোরেশনের জন্য এখানে একটা এরকম পাতার টব রেখে দিয়েছি, এটা অবশ্য আর্টিফিশিয়াল। আর ওপরে দেখো এরকম কিছু সেলফ করে দিয়েছে ওরা। এই সেলফের মধ্যে যে সমস্ত জিনিসগুলো কাঁচের সেগুলোকে এখানে সাজিয়ে রাখা হয়েছে। তো এরকম কিছু ওরা কভার টভার বানিয়ে দিয়েছে, যেখানে আমার রান্নার জিনিসপাতি আমি রেখে দিয়েছি। তো এরকম ওরা ড্রয়ার দিয়েছে, যেখানে আমি আমার সবকিছু মানে হাতা, খুন্তি, চামচ এইসব রেখে দিয়েছি। আর এ দেখো Reyan এসে এখানে মোস্তানি করছে। এখানে বাটি টাটি সব গুছিয়ে রাখা হয়েছে। এই সাইডে এরকম ফ্রিজটাকে সেট করা হয়েছে, আর এরকম একটা জায়গা করা আছে যেখানে আমি আমার মাইক্রো ওভেন সেট করে রেখেছি। আর মাইক্রো ওভেনের ওপরেই কিন্তু ফলের ঝুড়িটা রেখে দিয়েছি। আর এই জায়গাটা একটু বাকি ছিল, সেখানে আমি আমার ড্রাই ফ্রুট যেগুলো লাগে সব সময় সেগুলোই কিন্তু রেখেছি। আর এইটা দেখো, এটা ভীষণই সুন্দর। তোমরা যদি নতুন কেউ বাড়ি বানাও এটা কিন্তু কিচেনে বানাতে পারো। এই দেখো, যেখানে আমার স্ন্যাক্স আইটেমগুলো রাখা থাকে। Reyan চলে এসছে বিস্কিটের জন্য, কিন্তু এখন Reyan তোমাকে বিস্কিট দেওয়া হবে না, যাও এখান থেকে।
কিচেন থেকে বেরিয়েই কিন্তু আমাদের ইউটিলিটি। এটা কিন্তু একটা ছোট ব্যালকনির মতনই বলতে পারো, কিন্তু ব্যালকনি ঠিক নয়। এখানে আসলে বাসন মাজা হয় আর তাছাড়া কাপড় জামা শুকাতে দেওয়া হয়। আর এখানেই কিন্তু আমাদের ওয়াশিং মেশিনটাকে আমরা রেখে দিয়েছি, যেহেতু এখানেই কাচা হয় আর এখানেই মেলে দিই, সেটা ইজিও হয়। আর লন্ড্রি ব্যাগটাকেও কিন্তু এখানেই রেখে দিয়েছি।
তো এখানে মানে কিচেন থেকে বেরিয়েই কিন্তু আমি আমার ডাইনিং টেবিলটা এখানে সেট করেছি। আর ডাইনিং টেবিলের ওখানে একটা ওরকম জায়গা দিয়েছে, ওখানে কিছু কবার্ড করে দিয়েছে, সেখানে টুকিটাকি যে সমস্ত জিনিসপাতি হয়, কাজের জিনিসপত্র, সেখানে এখানে অর্গানাইজ করে রাখা হয়েছে। এখানে আমি জলের বোতলগুলো রেখে দিই। তাছাড়া একটা এরকম পাতার গাছ দিয়ে ডেকোরেশন করেছি। আর কিছু জিনিসপত্র মানে যেগুলো লাগে আর কি, সেগুলো এখানে সাজিয়ে রেখে দিয়েছি। তো ডাইনিং প্লেসের এইদিকেই কিন্তু আমার ব্যালকনিটা এখন অন্ধকার হয়ে গেছে, সেই জন্য তোমাদেরকে আর ব্যালকনি নিয়ে যাচ্ছি না, অন্যদিন তোমাদেরকে ব্যালকনিটা দেখাবো। তো এইটা হচ্ছে আর একটা রুম, এটা কিন্তু সাইজে অনেকটাই ছোট। এখানে বেডটা রাখা হয়েছে, বেডটা রেখে কিন্তু খুবই অল্প মানে জায়গা পাওয়া গেছে। আর ওপাশে আছে কবার্ড, দাঁড়াও তোমাদের দেখাই।
তো এই রুমটা অনেকটাই ছোট যেহেতু, সেই জন্য একটা বেড রেখে দিয়েছি, আর কিছু রাখতে পারিনি। আর এখানে কবাটের সাথে কিন্তু স্টাডি টেবিল ওরা সেট করে দিয়েছে। আর কবাটটা কিন্তু অনেকটাই বড়, মানে একটা ওয়াল জুড়ে করা হয়েছে। আর স্টাডি টেবিলের ওপরে আমি কিছু Reyan এর পুতুল দিয়ে সাজিয়ে রেখেছি, আর রেখে দিয়েছি একটা ছোট্ট মতন গণেশ।
দেওয়ালে কিছু ফটো সেট করে রেখেছি আর একটা মিররও কিন্তু সেট করে রেখে দিয়েছি। তো এই ছিল আমার ছোট্ট বাড়ি। যদি তোমাদের ভালো লাগে একটি লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.